নমস্কার, আমি মৌসুমী, চলে এলাম তোমাদের সাথে আড্ডা মারতে আবার লাইভে। তোমরা জানো রাত 10টা মানে মৌসুমীর লাইভ, আর চলে এলাম আজকে আবার তোমাদের সাথে গল্প করতে। যারা যারা এই মুহূর্তে লাইভে আছো, লাইভটা দেখছো, ঝটপট লাইভে জয়েন করো। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে ঝটপট বলো, দেখি কোন কোন বন্ধু এই মুহূর্তে আমার সাথে আছো লাইভে, কে কে আছো? যারা যারা লাইভে আছো একটু ঝটপট জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে, একটুখানি জানাও কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা ওপর থেকে লাইভটা দেখছো নিচে নেমে এসে একটু কমেন্টস করো কে কোথা থেকে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে। কোন কোন বন্ধু আছো লাইভে? যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট জানাও কোন বন্ধু এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো। কোন বন্ধু আছো লাইভে আমার সাথে? হাই যাদব, যাদব কোথা থেকে বলছেন? হাই হাই, কোথা থেকে থাকেন আপনি? कहाँ से बोल रहे हैं आप यादव जी, आप कहाँ से बोल रहे हैं? হাই ক্রেজি, बिहार से बोल रहे हैं। ক্রেজি গেমিং, তোমার নামটা একটু জানাবে।
আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা এই মুহূর্তে লাইভে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলো দেখে একটু কমেন্টস করো কেমন লাগছে, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? আমি মৌসুমী এই মুহূর্তে টলিগঞ্জ থেকে আছি। হাই সুদীপ্ত, সুদীপ্ত কোথা থেকে বলছো একটু বলো। কত লাগলো? এখনই উপরে আসতে হলো?
8000 চলল।
8000
800।
মাইনাস করে দিয়েছো ওইটা?
হ্যাঁ।
Thank you, তোমার একটা আমার একটা।
না, আমি খাই না। নাও।
সুদীপ্ত আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো সুদীপ্ত? ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, আমি পরে দেখে নেবো।
দিয়ে গেলাম নিচে আবার।
হ্যাঁ খেয়ে নিও। আর বাবার রুটিটা মাঝের ঘরে আছে,
আবার কি খাবি?
দুধ রুটি। আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? আমি মৌসুমী এই মুহূর্তে আছি টলিগঞ্জ থেকে। সুদীপ্ত তুমি কোথা থেকে বলছো? যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে একটুখানি প্লিজ জানাবে। দেখো আমার মেয়ে আমাকে দুটো চকলেট দিয়ে গেল। কে কে আছো? হাই রহমান, রহমান কোথা থেকে বলছো? যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলো দেখো, লাইক কমেন্টস করো, আর ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করো। কোন কোন বন্ধু এই মুহূর্তে আমার সাথে আছো? কোন কোন বন্ধু এই মুহূর্তে আমার সাথে আছো আমাকে বলো একটুখানি, কে কোথা থেকে লাইভটা দেখছো? রহমান তুমি কি বললে আমি ঠিক বুঝতে পারলাম না। সুদীপ তো ওয়েস্ট বেঙ্গল থেকে বলছো? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে কোথায় থাকো? রহমান আসাম থেকে বলছো? আচ্ছা আচ্ছা, আমি বলছি টালিগঞ্জ থেকে, কলকাতার টলিগঞ্জ থেকে। কেমন আছো রহমান? আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা আমার সাথে বন্ধুত্ব করতে চাও চটপট নিচে নেমে এসো আর কমেন্টস করো। আচ্ছা, যারা যারা লাইভে আছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। দেখি আর কে কে আছো এই মুহূর্তে। তবুও জীবন, আমি আছি গো। তবুও জীবন, তোমার নাম কি গো? নামটা একটু বলো। রহমান কি করো তুমি? আর কোন কোন বন্ধু আছো আমার সাথে? যারা যারা লাইভে আছো ঝটপট জানাও কে কোথা থেকে লাইভে আছো। আচ্ছা, যারা যারা নতুন প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুমন বলছো? আচ্ছা সুমন কোথা থেকে বলছো? হ্যাঁ রহমান, আমি খুব খুব ভালো আছি গো। কি ভূপতনিগড়? আচ্ছা, এই জায়গাটা আমি চিনি না গো, নামও শুনিনি। সুমন আমি মৌসুমী বলছি টলিগঞ্জ থেকে। রহমান এই কোশ্চেনটা করার কারণ আমি ঠিক বুঝতে পারলাম না, তোমরা দেখাও আমিও তাই খাই।
রংপুর, আচ্ছা, আসামে রংপুর। Thank you, এই মুহূর্তে যে লাইভটাকে লাইক করলে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে আছো একটুখানি জানাও সে কোথা থেকে বলছো কে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আচ্ছা, আর ভিডিওগুলো যারা যারা দেখছো একটু জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। Thank you, আবার একটা লাইক কেউ করলো, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু কারা কারা লাইভটাকে লাইক করছো একটু জানাও। কি আমি জাগতা শ্মশানে মানে ঠিক বুঝলাম না। হাই আলাম, আলাম কোথা থেকে বলছো? Thank you Sudipta লাইভটাকে লাইক করার জন্য। আলাম কোথা থেকে বলছো একটু জানিও। সুদীপ্তা খাওয়া হয়ে গেছে? Dinner complete? Thank you Rahman লাইভটাকে লাইক করার জন্য। রহমান ভাই রোজা রাখছেন কি? বা কি খেলে সুদীপ্ত? না গো, আমার এত তাড়াতাড়ি ডিনার, আমার দেরি আছে। লাইভ শেষ করে কাজ করব, তারপর খেতে খেতে 11:30 12টা। আর কোন কোন বন্ধু আছে এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটাকে লাইক করছো একটু জানিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আলাম ইন্ডিয়া থেকে বলছো ভাই? আমিও ইন্ডিয়া থেকে বলছি, আমি কলকাতা টলিগঞ্জ থেকে বলছি, কিন্তু তুমি কোথায় থাকো একটু বলবে? আর কে কে আছো যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট জানাও কোন বন্ধু কোথা থেকে লাইভে আছো। আসাম থেকে বলছো? আচ্ছা আলাম, একটু আগে আমার সাথে আসামের এক বন্ধু ছিল, সে বোধহয় এখনো আমার সাথে আছে গল্প করার জন্য। আলাম কি করো তুমি? আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো অসংখ্য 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 ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য। আর তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটাকে একটু লাইক করে দাও। আমার বাড়ি আসাম। হ্যাঁ বুঝতে পেরেছি আলাম, তুমি আসাম থেকে বলছো। কি করো আলাম? আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে গল্প করার জন্য? আর কে কে আছো দেখি। আচ্ছা, আপনার বাংলাদেশ থেকে আজকে কোনো বন্ধু নেই? হ্যাঁ আলাম বলো কি জানতে চাইছো?
শুভময়, হাই শুভময়। শুভময় কেমন আছো? আর কোন কোন বন্ধু আছো একটু বলো। যারা যারা লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করো। সুদীপ্ত, আমি মৌসুমি বলছি গো, টলিগঞ্জ থেকে। হ্যাঁ শুভময়, আমি খুব ভালো আছি। তুমি কোথায় থাকো শুভময়? আলাম, তোমার বাড়ি বাংলাদেশে? বাংলাদেশের কোথায়? আর কে কে আছো লাইভে? যারা যারা লাইভে আছো ঝটপট নিচে নেমে এসে কমেন্টস করো। চন্দ্রকোনা মানে পশ্চিম মেদিনীপুর। গাইবান্ধা নাম শুনিনি আলাম, বলতে পারবো না এটা বাংলাদেশের কোথায় গো। নমস্কার, আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করো। যারা লাইভে নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাকে একটু বলো কে কোথা থেকে লাইভটা দেখছো। ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্টস করো এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো। শুভময়, আমি টলিগঞ্জে থাকি, কলকাতায়। আর কে কে আসো এই মুহূর্তে আমার সাথে লাইভে? না গো শুভময়, এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় না। লাইভ শেষ করে কাজ করব, কাজ আছে, ভিডিও ভিডিও করা বাকি আছে। ভিডিও করে খেতে খেতে 11:30 12টা গো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? গাইবান্ধা, আচ্ছা বুঝলাম। আলাম, আলাম কি করো তুমি?
হ্যাঁ বাংলাদেশ তো বুঝলাম, তুমি কি করো? আর যারা যারা লাইভে আছো, যারা ওপর থেকে লাইভটা দেখছো, একটু নিচে নেমে এসে কমেন্টস করো। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? কথা তো বলছোই আলাম, কথা বলতে পারি কি? কথা তো বলছোই, বলো কি বলবে। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে জানো। হ্যাঁ শুভময়, রোজই এরকম হচ্ছে গো, রাত 11:30 12টা এরকমই রোজ হচ্ছে। হাই তন্ময়, তন্ময় কোথা থেকে বলছো? হাবড়াতে থাকো? হাবড়ার কোথায় থাকো গো? আর কোন কোন বন্ধু আছো যারা উপর থেকে লাইভটা দেখছো, প্লিজ একটু নিচে নেমে এসো। যারা যারা আমার লাইভে নতুন এসো, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওগুলো অতি অবশ্যই দেখে লাইক কমেন্টস করো, আর ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ শুভময়, 11:30 12টা বাজে আর রোজই রাতে আমার খেতে। তন্ময়, আমার বাড়ি টলিগঞ্জে গো, টলিগঞ্জ থেকে আমি বলছি। আলাম, আপনার সাথে একটু কথা বলতে পারি? হ্যাঁ আলাম বলো, কি বলবে বলো, কোনো অসুবিধা নেই, বলো কি বলবে। আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা উপর থেকে লাইভটা দেখছো একটুখানি নিচে নেমে এসে কমেন্টস করো। কি ও শুভময়, বুঝতে পারলাম না তুমি ঠিক কি জিজ্ঞাসা করলে। যারা যারা নতুন লাইভে আছো লাইভটাকে একটুখানি লাইক করে দাও। তোমার যেটা ইচ্ছা, তুমি যেটা বলে ডাকবে সেটা বলেই আমি মেনে নেব। দিদি, বোন, বৌদি যেটা বলবে কোনো অসুবিধা নেই। বলো আলাম, কোনো অসুবিধা নেই। তোমার ইচ্ছে ইন্ডিয়া মানুষের সাথে কথা বলার, আমারও খুব ভালো লাগে বাংলাদেশের সাথে কথা বলতে। তুমি বলতে পারো, কোনো প্রবলেম নেই, বলো। তন্ময়, তুমি হাবড়ার কোথায় থাকো বললে না?
যারা যারা লাইভে আছো লাইভটাকে একটু লাইক করে দাও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড নাইট বৌদি, ঠিক আছে বৌদি, good night. Good night Shubhamoy, good night. আবার কাল কথা হবে। Thank you, thank you Shubhamoy, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে একটুখানি জানাও। যারা যারা উপর থেকে লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করতে হবে কে কে আছো এই মুহূর্তে আমার সাথে উপরে। সরি আলাম, ফোন নাম্বার তো দিতে পারবো না ভাই, তুমি লাইভে এসে কথা বলতে পারো। আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে? যারা যারা লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করো কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা লাইভে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ভিডিওগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর অতি অবশ্যই একটু বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করো প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করো। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে গল্প করার জন্য একটু জানাও, কে কে আছো দেখি। উপর থেকে যে লাইভগুলো দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করো প্লিজ, কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে। Hi night king, night king কেমন আছো? আমি খুব ভালো আছি নাইট কিং, তুমি কেমন আছো? হ্যাঁ সুদীপ্ত, প্রত্যেক দিন রাত 10টা মানেই আমি হাজির লাইভে তোমাদের সাথে আড্ডা মারতে। প্রত্যেক দিন রাত 10টার সময় চলে এসো, আমার সাথে কথা হবে। প্রত্যেক দিন রাত 10টায় আমি মৌসুমি চলে আসি তোমাদের সাথে লাইভে আড্ডা মারার জন্য। চলে এসো, কথা হবে। হ্যাঁ না নাইট কিং এত তাড়াতাড়ি? এখনো লাইভ শেষ হয়নি, লাইভ শেষ করার পর কাজ করব, তারপর ডিনার। তোমাদের মতো কি সুখী জীবন আমার? হ্যাঁ আলাম বলো, যা কথা বলার এখানে বলো, কোনো অসুবিধা নেই। নাইট কিং তোমার ডিনার হয়ে গেছে? যারা যারা লাইভে প্রথম এসছো একটুখানি লাইভটাকে লাইক করে দাও, আর প্লিজ যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কোন কোন বন্ধু এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো একটুখানি জানাও দেখি। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? নাইট কিং কি খেলে, রুটি না ভাত?
কোন কোন বন্ধু আর ওপর থেকে লাইভটা দেখছো একটু ঝটপট নিচে নেমে এসে কমেন্টস করো। আলাম, আমি জানি তুমি বাংলাদেশ থেকে বলছো, আবার লেখার কোনো দরকার পড়বে না, মনে আছে আমার তোমাকে আলাম। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? আমি মৌসুমী টলিগঞ্জ থেকে এই মুহূর্তে আছি তোমাদের সাথে আড্ডা মারার জন্য। যারা যারা আমার সাথে আড্ডা মারতে চাও ঝটপট লাইভে জয়েন করো। যারা যারা উপর থেকে লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা কথা হচ্ছে, ভিডিওগুলো বেশি করে লাইক কমেন্টস করবে আর শেয়ার করতে কিন্তু ভিডিওগুলোকে ভুলো না। চলো আর কে কে আছে দেখা যাক। তাই তুমি গেছিলে? ও, কি বললো? না না, আমি তো যাইনি। আমাকে ফোন করেছিল, আমি ফোন ধরিনি। আচ্ছা, তারপরে আমাকে দু তিনবার ফোন, দুবার হবে ফোন করেছিল, আমি ইচ্ছা করে ফোনটা ধরিনি, দূর ভালো লাগছিল না। তুমি কবে গেলে? কি বললো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতে পারে, কেন হবে না, এখন সব হয়, ওসব কোনো ব্যাপার না এখন। তাই না? Good night Sudipta, good night, thank you, thank you Sudipta লাইভে আসার জন্য। প্রত্যেক দিন রাত 10টায় আমি চলে, এক মিনিট, হ্যাঁ, প্রত্যেক দিন রাত 10টায় আমি চলে আসি লাইভে, চলে এসো লাইভে, নিশ্চয়ই আড্ডা হবে। একদম একদম সুদীপ্ত, কাল দেখা হবে, কাল কথা হবে ঠিক রাত 10টায়। আলাম, আলাম কথা বলবে এখানে বলো ভাই, ফোন নাম্বার দেওয়া যাবে না, রিকোয়েস্ট করে লাভ নেই ভাই, যদি কথা বলতে হয় প্লিজ এখানে বলো। হ্যাঁ তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিল আমাকে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো টাটা। হ্যাঁ হ্যাঁ, দেখা হবে, বাই। চলো আর কে কে আছো লাইভে, ঝটপট যারা লাইভে আছো ঝটপট জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। আমি মৌসুমী এই মুহূর্তে টলিগঞ্জ থেকে আছি তোমাদের সাথে লাইভে। যারা যারা লাইভটা দেখছো ঝটপট নিচে নেমে এসে কমেন্টস করো, কে কোথা থেকে দেখছো একটু দেখি। আর হ্যাঁ, তোমরা যদি লাইভে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলো বেশি করে দেখো, লাইক কমেন্টস করো আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো।
চলো, আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে একটু ঝটপট জানাও। যারা যারা লাইভটা দেখছো, লাইভটা একটুখানি লাইক করে দিও। আর হ্যাঁ, প্রত্যেক দিন রাত 10টায় আমি মৌসুমী চলে আসি তোমাদের সাথে আড্ডা মারতে, ঠিক আছে? তোমরা যারা যারা, thank you, thank you Sudipta subscribe করার জন্য। তোমরা যারা যারা আমার সাথে গল্প করতে চাও, প্রত্যেক দিন রাত 10টায় চলে এসো আমার সাথে আড্ডা মারার জন্য। চলো, আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে আড্ডা মারতে? আমি মৌসুমী এই মুহূর্তে টলিগঞ্জ থেকে আছি তোমাদের সাথে আড্ডা মারতে। কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে একটু ঝটপট জানাও। কোন কোন বন্ধু লাইভে আছো একটু ঝটপট মেসেজ করো, আর বেশিক্ষণ আমি নেই। Okay Sudipta, bye bye, good night. কোন কোন বন্ধু লাইভে আছো একটু ঝটপট মেসেজ করো, আর বেশিক্ষণ আমি নেই। দেখি কোন কোন বন্ধু এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো, কে কে আছো লাইভে একটু ঝটপট জানাও। যারা যারা এতক্ষণ আমার সাথে লাইভে ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে একটু ঝটপট জানাও। যারা যারা উপর থেকে লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করো কে কোথা থেকে আমার সাথে লাইভে আছো, কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে। নমস্কার, আমি মৌসুমী। প্রত্যেক দিন রাত 10টা মানেই আমি চলে আসি লাইভে তোমাদের সাথে আড্ডা মারার জন্য। যারা যারা আমার সাথে বন্ধুত্ব করতে চাও, আমার সাথে গল্প করতে চাও, প্রত্যেক দিন রাত 10টায় চলে এসো আমার সাথে লাইভে আড্ডা মারার জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো বেশি করে দেখো। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। লাইক কমেন্টস করতে গেলে কিন্তু কোনো রকম পয়সা লাগে না। আর হ্যাঁ, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। শেয়ার করলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো পয়সা খরচ করতে হয় না। আর প্রত্যেকে যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, প্রত্যেক দিন রাত 10টায় লাইভে চলে এসো আমার সাথে আড্ডা মারার জন্য। লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে যারা লাইভটা দেখবে প্লিজ একটু লাইক করে দিও, আর প্রত্যেকে কমেন্টস করো লাইভটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো লাইভ থেকে আমাকে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে ঠিক আগামীকাল রাত 10টায়। আমি মৌসুমী রাতের অতিথি চলে আসবো তোমাদের সাথে আড্ডা মারতে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সঙ্গে। Good night.